নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো আগস্ট মাসের ২৭ ও ২৮ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি, ব্যবসা ইত্যাদির উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবে এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ২৭শে আগস্ট বুধবার, এদিন গণেশ চতুর্থী, গণেশ পুজো শুরু। চন্দ্রমা কন্যা রাশিতেই থাকবে, নক্ষত্র থাকবে চিত্রা নক্ষত্র, সূর্য থাকবে সিংহ রাশিতে। এছাড়াও এদিন শুভ যোগ, শুক্ল নামক যোগ এবং সর্বার্থসিদ্ধি যোগ থাকবে। ২৮শে আগস্ট বৃহস্পতিবার, এদিন চন্দ্রমা তার রাশি পরিবর্তন করে তুলা রাশিতে প্রবেশ করবে। শুক্লপক্ষের পঞ্চমী তিথি, নক্ষত্র থাকবে স্বাতী নক্ষত্র। এদিনও মোটামুটি দুটি যোগ থাকবে, একটি শুক্ল নামক যোগ এবং দ্বিতীয়টি হলো ব্রহ্ম নামক যোগ। মোটামুটি এইরূপ থাকবে এই দুদিনে গ্রহ নক্ষত্র এবং যোগের অবস্থান। চন্দ্রমা মূলত দুদিনই আপনাদের দুটো ভাবকে সক্রিয় করে তুলবে, অষ্টম এবং নবম। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য এই দিন ঠিকঠাকই থাকবে। স্বাস্থ্য যতই ভালো থাকুক তবু সর্বদাই স্বাস্থ্যের উপর নজর রাখবেন, শরীরচর্চা করবেন যাতে স্বাস্থ্য মন দুটোই ভালো থাকে। চন্দ্র এবং মঙ্গলের দুটি রয়েছে, চন্দ্রমাও রয়েছে অষ্টমভাবে, মঙ্গলও রয়েছে অষ্টমভাবে, তাই পরিবর্তনের দিক তো একটা রয়েছেই। এই দিন মন কোনো না কোনো কারণে একটু ব্যাকুল হয়ে উঠতে পারে। এবার সেটা পরিবারের দিক থেকেও হতে পারে, নিজেদের কাজকর্মের দিক থেকেও হতে পারে। অর্থ সঞ্চয় করার জন্য যে ভাবনা চিন্তা সেটা ভীষণভাবে করে থাকবেন এই দিন। কুম্ভরাশির যে সমস্ত জাতকেরা বা জাতিকারা যারা ক্রিয়েটিভিটি কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের সেই রচনাত্মকমূলক কাজকর্মগুলো এই দিন খুব ভালো হয়ে থাকবে। অর্থ উপার্জনের জন্য নতুন নতুন রাস্তা খুলতে থাকবে বা কারোর সহযোগিতায় অর্থ উপার্জনের জন্য নতুন কোনো রাস্তার সন্ধান পেয়ে থাকতে পারেন। এদিন গণেশ চতুর্থী, অবশ্যই ধুমধাম করে গণপতির পূজা অর্চনা করবেন। লোকের সঙ্গে কথাবার্তা বলবেন, পরিবারের সঙ্গে কথাবার্তা বলবেন, সবই ঠিক আছে, কিন্তু মাথায় একটা জিনিস রাখতে হবে, অতিরিক্ত কথা বলার ফলে কাউকে কোনো কটু কথা বলবেন না। বাক্যের উপর কিন্তু একটু নিয়ন্ত্রণ রাখতেই হবে, কারণ এই দিন যে নক্ষত্র থাকবে না, চিত্রা নক্ষত্র, এটি মঙ্গলের নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রেই চন্দ্রমা থাকবে, তাই মঙ্গলদেব যথেষ্ট উগ্র একটি গ্রহ। তাই এই দিন উগ্রতা যে ভাব সেটা যথেষ্ট থাকবে, সেটা আপনাদের স্বভাবের মধ্যে হোক, আপনাদের কথাবার্তার মধ্যে হোক বা আপনাদের ব্যক্তিত্বের মধ্যে হোক, যার মধ্যেই উগ্রতা ভাব থাকুক না কেন সেইটাকে কন্ট্রোল করতেই হবে। যাদের মানসিক অশান্তি রয়েছে বা কোনো কারণে মন অশান্ত হয়ে রয়েছে, তারা মনকে শান্ত করার জন্য সামাজিকমূলক কাজকর্ম করতে পারেন বা ঈশ্বরের আরাধনা করতে পারেন, পূজা অর্চনা করতে পারেন, যাতে করে মনটা শান্ত হয়। এই দিন আপনাদের কাজকর্মের জন্য বা ব্যবসার জন্য দূরে কোথাও যাত্রা হয়ে থাকতে পারে। পেশাগত জীবনের কথা যদি বলি, চাকরি, ব্যবসা কিংবা দোকানদারি যাই করে থাকুন না কেন, সেই দিক থেকেই ফল ভালো আসবে।
আর্থিক স্থিতি ভালোই থাকবে। ২৮শে আগস্ট এই দিন চন্দ্রমা আপনাদের ভাগ্যভাবের ঘরে যাবে, নবম ভাব, এবং এদিন যে নক্ষত্র থাকবে স্বাতী নক্ষত্র, সেটি রাহুর নক্ষত্র। রাহু রয়েছে আপনাদের লগ্নভাবেই এবং সেখান থেকে রাহুর দৃষ্টি পড়ছে সপ্তম ভাবে। কার্যক্ষেত্রে পরিবর্তন হবার বিশেষ সম্ভাবনা রয়েছে। পরিবর্তন হবার একটা সম্ভাবনা রয়েছে, কোনো না কোনো দিক থেকে একটা পরিবর্তন আসতে পারে। জীবন সঙ্গিনীর দ্বারা কোনো লাভ হতে পারে। নবমভাবে চন্দ্রমার উপস্থিতি ভাগ্যের দিক থেকে যথেষ্ট সাহায্য করে থাকবে, ভাগ্যের সাপোর্ট পেয়ে থাকবেন। মনের মধ্যে চিন্তা থাকবে প্রচুর, কখনো কখনো এটা ঠিক করতে পারবেন না যে কিভাবে এগোবেন, কোন চিন্তাধারার মধ্যে দিয়ে যাবেন। এরকম দুবিধার পরিস্থিতি হবার কারণে মনকে কেন্দ্রিত করতে হবে। শান্তভাবে বসুন, মেডিটেশন করুন, বা যাকে খুব ভরসা করেন, বিশ্বাস করেন এমন কোনো ব্যক্তির সঙ্গে সেই ব্যাপারে আলোচনা করতে পারেন, তাহলে সেখান থেকে একটা রেজাল্ট বার করে আনতে পারবেন। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তাদের সেদিকে ঝোঁক বাড়বে। প্রেম জীবন, দাম্পত্য জীবন দুদিনই মোটামুটি ঠিকঠাক যাবে, কোনো সমস্যা থাকবে না। শরীর স্বাস্থ্যও এই দিন খুব ভালো থাকবে। কাজকর্মের জন্য এই দিনও ছোটোখাটো কোথাও যাত্রা হয়ে থাকতে পারে। বিদ্যার্থীদের কাছে দুটো দিনই ভালো যাবে। বিদ্যার্থীদেরও লেখাপড়ার জন্য মনকে ভীষণভাবে সেদিকেই কেন্দ্রিত করতে হবে। লেখাপড়া ছাড়া অন্যান্য কোনো দিকে মনোনিবেশ করলে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। তবে এখানে একটা বিশেষ কথা হলো, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকলেও মাতার শরীর স্বাস্থ্যের উপর কিন্তু বিশেষ নজর রাখতে হবে। দুদিনই উপায় হিসেবে একটা কথাই বলবো, গণপতির আরাধনা করুন। গণেশ চতুর্থী শুরু হতে চলেছে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।